আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bag Zone B D. Elegant ব্র্যান্ডের একেবারে লেটেস্ট প্রোডাক্টগুলো চলে আসছে আপনাদের জন্য, একেবারে নিত্য নতুন সাজ। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং, কারণ প্রত্যেকটা জিনিস এমন সুন্দরভাবে দিয়ে করা হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সুতরাং আপনারা ভিডিওটার সাথেই থাকবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম viewers and welcome back to my YouTube channel Bag Zone B D. আজকে যে আয়োজন আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে কথা যদি বলি, আপনাদের অনেক সুপরিচিত ব্র্যান্ড এবং আপনাদের খুবই পছন্দের brand, the brand of Elegant. Elegant ব্র্যান্ডের প্রোডাক্টটা আমরা আবারও রিস্টক করেছি। তার কারণ হচ্ছে এটা হচ্ছে ELEGANT ব্র্যান্ডের একেবারে লেটেস্ট একটা পণ্য। সো সবাই ভিডিওটার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটাতে আমি একটা ব্যাগের এ টু জেড সবকিছু আপনাদেরকে দেখাবো। এখন একটা ব্যাগ আপনারা বহু দূর থেকে আমার কাছ থেকে কেনেন, কেউ সামনাসামনি এসে কিনেন, কেউ বহু দূর থেকে কেনেন। সো আপনি ভিডিওটা যদি ভালোভাবে দেখেন, আপনি আপনার অবস্থানে থেকে যেন ব্যাগটাকে এ টু জেড ভালোভাবে দেখে শুনে বুঝে কিনতে পারেন, এই জন্যই আমাদের এই ভিডিওগুলো করা। তো যাই হোক, বেশি সময় নষ্ট করবো না, আসেন ভিডিওটা শুরু করি। তার আগে একটা কথা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমাদের পরবর্তী আপডেটগুলো আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর এখানে আমার এখানে অর্ডার করার নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার এখানে অর্ডার করার নিয়মটা খুবই সহজ। আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। অথবা আপনি যদি সরাসরি আমাদের আউটলেট এসে কিনতে চান, আমাদের আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, ব্যাগ জোন বিডি। আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনেও আমি আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে রাখবো। তো আসেন আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো একটা ব্যাগের কয়টা কালার। এইবার যে কালারগুলো আসছে সম্পূর্ণ ছয়টা ভ্যারিয়েন্ট নিয়ে আসছে। এবার ছয়টা ভ্যারিয়েন্ট নিয়ে আসছে আপনাদের এখানে সম্পূর্ণ ছয়টা কালারের ভ্যারিয়েন্ট থাকতেছে। খাকি কালার বা বিস্কিট কালার যে যেটা বলেন, তারপরে থাকতেছে ডিপ গ্রে কালার, এরপরে থাকতেছে হচ্ছে রোজ গোল্ড, থাকতেছে স্কাই ব্লু, লাইট পিঙ্ক বা হট পিঙ্ক, এবং সর্বশেষ কালার হচ্ছে ব্ল্যাক। এবার আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, একটা ব্যাগের প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা পাবেন এগুলো এরকম একটা কার্ড, যেখানে আপনার সাইজ, ডাইমেনশন সব দেওয়া থাকবে এবং বারকোড স্ক্যানার দেওয়া থাকবে, মালটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা পরীক্ষা করার জন্য। এরপর ভিতরে থাকবে ডাইমেনশন, হ্যাঁ কি কি আছে এই মালটা, কত কেজি, কোনটা কি বহন করতে পারবে, double zipper tipper, light weight, everything সবকিছু থাকবে এখানে। এবার আসেন আপনাদেরকে আমি একটা ব্যাগ খুব সুন্দরভাবে খুলে দেখাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঠাশ ইঞ্চি একটা লাগেজ। লোগোটা একটু দেখেন খুব সামনে থেকে, এটা হচ্ছে ELEGANT ব্র্যান্ডের একটা লোগো। হ্যাঁ, এবারে লোগোটা হচ্ছে এইভাবে দিয়েছে এবং বডির ফার্নিশটা যদি আপনি একটু খেয়াল করেন, একেবারে পিওর বডি ফার্নিশ, সম্পূর্ণ কোয়ালিটিফুল পণ্য।
এরপর আপনাদেরকে যেটা দেখাবো একটা ব্যাগের স্ট্যান্ড কোয়ালিটি। একটু কাছ থেকে যদি দেখেন, অরিজিনাল যে ব্র্যান্ড ELEGANT ব্র্যান্ডের নামটা সে তার স্ট্যান্ডের মধ্যে মেনশন করে দিয়ে দিয়েছে। এরকম একটা স্ট্যান্ডের মধ্যে যদি আপনারা মোটামুটি পঞ্চাশ কেজিও লোড দেন, তারপরে কোনো ধরনের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তারপরে যে জিনিসটা থাকতেছে, আমি যে জিনিসটা দিকে সবচেয়ে বেশি ফোকাস করি সেটা হচ্ছে একটা ব্যাগের জিপিং কোয়ালিটি। এই ব্যাগের দিকে আপনি তাকালে বুঝতে পারবেন প্রত্যেকটা জিপার কিন্তু দশ নম্বর মোটা জিপার করা। হ্যাঁ, তারপরে হচ্ছে অরিজিনাল ELEGANT ব্র্যান্ডের সম্পূর্ণ মোটা রানারগুলো দিয়ে করা। তারপরে হচ্ছে এই ব্যাগটা কিন্তু টোটালি ডাবল জিপার, খেয়াল করবে বুঝতে পারবেন এটা হচ্ছে ওয়ান জিপার, এটা হচ্ছে টু জিপার। এই যে দুইটা জিপার আলাদা আলাদা। এবং আপনারা যখনই একটু খেয়াল করবেন, এই যে এখানে যদি একটু দেখেন, হ্যাঁ, চারটা চেন একই সাথে কাজ করতেছে। এই যে এই জায়গাটার মধ্যে খেয়াল করেন, দুইটা দেখেন, দুইটা গার্ড করা, চারটা চেন একই সাথে কাজ করতেছে। আচ্ছা, এবার আসেন আপনাদেরকে একটু ভিতরের কোয়ালিটিগুলো আমি খুলে দেখাই যে এটার ভিতরে এবার কি করা হয়েছে। আপনারা অবাক হয়ে যাবেন, প্রতিবারের মতো না, এবারের অবাক জিনিসটা ভিন্ন। হ্যাঁ, একটু দূর থেকে দেখেন, এই যে এবারের কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ গোল্ডেন কালার, লেটেস্ট মডেলের ফেব্রিক দিয়ে করা। আর সবচেয়ে বড় জিনিস এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেল, যেটার কাপড়গুলো খুবই সুন্দর, দুই দিকেই আপনার রিপেয়ারিং চেম্বার দেওয়া আছে। এরপর এখানে থাকতেছে হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ চেম্বার, যেটা আপনারা ঘুরতে বেড়াতে গেলে অনেক সময় ভেজা জামা কাপড় রাখার জায়গা পান না, এই জন্য এবার ওয়াটারপ্রুফ চেম্বারটা করে দেওয়া হয়েছে। তারপরে থাকতেছে ELEGANT ব্র্যান্ডের, হ্যাঁ, ELEGANT লাগেজের লোগোটা। এরপর আপনি ঠিক এটাকে উল্টাইলেই দেখতে পারবেন মেড ইন ভিয়েতনাম। এটাই হচ্ছে সবচাইতে মজার বিষয়। এবার আমরা যে প্রোডাক্টটা এনেছি এটা হচ্ছে মেড ইন ভিয়েতনামের। হ্যাঁ, ঠিক আছে। এবার আপনাদেরকে একটা ব্যাগের এ টু জেড সবকিছু আশা করি দেখাতে পেরেছি। আর দুইটা জিনিস বাকি আপনাদেরকে দেখানোর, সেটা হচ্ছে একটু কাছ থেকে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ টিএসএ লক। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ টিএসএ লক, যেটা আপনার ট্রিপল জিরোতে খুলবে, যে কোনো নাম্বারে লক হয়ে যাবে। ট্রিপল জিরোতে খুলবে, যে কোনো নাম্বারে লক হয়ে যাবে। চাইলে আপনারা নিজস্ব পার্সোনাল নাম্বার দিয়েও সেট আপ করতে পারবেন, সেটা আমরা কেনার পরে দেখিয়ে দিব। আচ্ছা, এরপরে থাকতে আসতেছে হচ্ছে আপনার হুইল কোয়ালিটি। এই যে দেখেন, সব সময়কার মতোই ELEGANT ব্র্যান্ডের একেবারে কোয়ালিটিফুল যে হুইলগুলো আমরা সেগুলোই দিয়ে এবার আনা হয়েছে। দেখেন প্রত্যেকটা হুইল কিন্তু একেবারে সম্পূর্ণ রাবার সোলিং করা এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট। এই যে খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট তিনশো ষাট ডিগ্রি রোটেট, সব দিকে মুভ করতে পারবে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ব্যাগের বডিটা। একটা ব্যাগের মূল হচ্ছে বডিটা। এই যে বডিটা আপনারা যখন নাকি এয়ারপোর্টে যান, বিভিন্ন জায়গায় গেলে এয়ারপোর্টে বা বাসে ট্রেনে যখন দেন, ওরা ছুঁড়ে ফেলে, এইভাবে করে সেভাবে করে, তখন বডিগুলো ভেঙে যায়, চাকা টাকা ভেঙে যায়। বাট এই বডিগুলো ভাঙবে না, এগুলো সম্পূর্ণ কিন্তু তিনশো ষাট ডিগ্রি আপনি বাঁকা করতে পারবেন, একেবারে মুভমেন্ট। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিপি বডি। আচ্ছা, এবার আসেন আপনাদেরকে আমি একটু সাইজ ডেমিনেশনটা একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই কিন্তু কনফিউশনে থাকেন যে আপনি আসলে কোন সাইজটা নেবেন। এই দেখেন তিনটা সাইজ, কোন সাইজটা আপনি কেন ব্যবহার করবেন আমি আপনাদেরকে যদি একটু বুঝিয়ে দিই যে আপনি যদি উমরা হজে যেতে চান বা আপনি যদি কি বলে বিদেশে যেতে চান, উমরা হজে যেতে চান, এই ধরনের কাজে যেতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বড় সাইজ নেবেন, যেটা হচ্ছে বিমানের বুকিং এর জন্য নেওয়া হয়। যেমন ধরেন আপনারা তেইশ কেজি বা পঁচিশ কেজি মালামাল নিতে চাচ্ছেন, তখন আপনারা বড়টা নেবেন। এছাড়া আপনারা যদি চান যে না বিশ কেজি মালামাল নেবেন বা দেশের মধ্যে এদিকে সেদিকে যাতায়াত করবেন, ব্যবহার করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা মাঝারি সাইজটা নেবেন। কিন্তু যদি আপনাদের ফ্যামিলি বড় হয় তাহলে আপনারা কিন্তু বড় সাইজটাই নিতে হবে। হ্যাঁ, এর চেয়ে মাঝারি সাইজটাও নিতে পারেন। আর সবচেয়ে ছোট যে সাইজটা, এটা হচ্ছে আপনারা যখন বিমানের কেবিনে যদি নিতে চান, ধরেন বিমানের কেবিনে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা ছোট সাইজটা নেবেন, অথবা একজন মানুষ সিঙ্গেল ব্যবহারের জন্য এই বিশ ইঞ্চি সাইজটা হচ্ছে পারফেক্ট। এবার আমি আপনাদেরকে সবচেয়ে যে জিনিসটার জন্য আপনারা সবসময় অপেক্ষা করেন সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রাইস। আমাদের প্রাইস সবসময়কার মতোই এইবারও অফার প্রাইস থাকতেছে। কেউ যদি বড়টা আঠাশ ইঞ্চি আঠাশ ইঞ্চিটা নিতে চাচ্ছেন তাহলে সে নিতে পারবেন আঠাশ ইঞ্চিটা মাত্র সাত হাজার টাকায়, এবং মাঝারি সাইজটা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, এবং সবচেয়ে ছোট সাইজটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এবার আপনাদেরকে আমি ব্যাগের কালারগুলো খুব সুন্দরভাবে আরেকবার দেখাই দিই। এই হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক না, এটা হচ্ছে রোজ গোল্ড, রোজ গোল্ড বা পিঙ্ক। এরপরে থাকতেছে হচ্ছে স্কাই ব্লু। দেখেন, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠাবেন। থাকতেছে ডার্ক গ্রে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। থাকতেছে হট পিঙ্ক, প্রত্যেকটা কালার একেবারে মানে মাখনের মতো, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এবং লাস্ট ব্ল্যাক। তো সর্বশেষ একটা কথাই আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যার যেটা প্রয়োজন আপনারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা খুবই সিম্পল। আপনি যদি অনলাইন থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। অবশ্য অথবা আপনি যদি সরাসরি আমার আউটলেট এসে কিনতে চান, আমার আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, ব্যাগ জোন বিডি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নতুন লেটেস্ট মডেল নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।